জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, জনজাতিদের হারিয়ে যাওয়া কৃষ্টি সংস্কৃতিকে পুনরুদ্ধারের লক্ষ্যে রাজ্য সরকার কাজ করে যাচ্ছে। সরকারের মূল উদ্দেশ্য রাজ্যের মিশ্র সংস্কৃতিকে আরও মজবুত এবং বিকশিত করা, যাতে জাতি জনজাতি উভয়ের মেলবন্ধনে ত্রিপুরা একটি শক্তিশালী রাজ্য হয়ে ওঠে। Tripura State Academy of Tribal রিসার্চের উদ্যোগে জনজাতি গৌরব উৎসবের অঙ্গ হিসেবে জনজাতিদের মধ্যে পোশাক পরিচ্ছদ এবং বাদ্যযন্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণে এই কথা বলেন তিনি। অনুষ্ঠানে বক্তব্য রাখেন দপ্তরের সচিব কে শশীকুমার, টিআরএস এর অধিকর্তা আনন্দ হরি জমাতিয়া প্রমুখ। অনুষ্ঠানে পঁচাশিটি স্বশাসিত সংস্থার প্রতিনিধিদের হাতে বাদ্যযন্ত্র ছাড়াও পোশাক অলংকার তুলে দেওয়া হয়।
আজকে আমাদের জনজাতিদের কালচার যেটা হারিয়ে গেছে, এই জিনিসগুলি আমরা ধরে রাখার জন্য আজকে আমরা এখানে বিভিন্ন আমাদের জনজাতিদের পোশাক এবং বিভিন্ন অর্নামেন্ট এবং আমাদের গান বাজনার যেটা খোল কীর্তন, কীর্তনের যে জিনিসগুলি আমাদের গ্রামগঞ্জে হারিয়ে যাচ্ছে, এটাকে আমরা রক্ষা করার জন্য আমাদের ডিপার্টমেন্টের উদ্যোগে আজকে এই ছেচল্লিশটা না আটচল্লিশ পঁচাশিটা পঁচাশিটা গ্রুপকে, যারা এনজিও গ্রুপ, পঁচাশিটি গ্রুপ, যেমন শান্তিকিলি আশ্রম আছে, বাবাগড়িয়া আশ্রম আছে, বিভিন্ন এমন আশ্রম আছে, তাদেরকে আমরা খোল কীর্তন এবং আধুনিক যুগের যেটা গান বাজনা, এটা আমরা এই এই মিউজিক ইনস্ট্রুমেন্ট আমরা ডিস্ট্রিবিউশন করব। এবং কোনোদিন এই রাজ্যের মধ্যে গত বিগত পঁয়ত্রিশ বছরের মধ্যে আমাদের জনজাতিদের রীতি নীতি, খাওয়া দাওয়া সব হারিয়ে গেছে। এটাকে আমরা পুনর এইগুলি আরেকবার রিটার্ন আমাদের এই রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার নেতৃত্বে আমাদের সরকার, আমরা আমাদের যে যে জিনিসগুলি হারিয়ে গেছে, নদী নালা গ্রাম পাহাড়, এইগুলি হারিয়ে গেছে, এখন আমাদের সরকার আরেকবার পুনর্নির্মাণ করে আমাদের আগের যে নামগুলি আমরা আগে রিটার্ন করব।
আপনি কি পেট ব্যথা, বুক জ্বালা অথবা পেট ফুলে থাকার সমস্যায় ভুগছেন? এই উপসর্গগুলো সাধারণ গ্যাস নয়, এগুলো হতে পারে গোল ব্লাডারের পাথরের গোপন সংকেত। বহিরাজ্যের প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ চিকিৎসক ডক্টর অভিক শীলের তত্ত্বাবধানে গোল ব্লাডারের পাথর সহ আরো অন্যান্য জটিল রোগের কার্যকরী সমাধান এখন সম্ভব অত্যন্ত স্বল্প খরচায় আধুনিক ল্যাপ্রোস্কোপিক বা কিহোল সার্জারির মাধ্যমে। অপারেশনের পর রোগী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই তার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারবেন। আপনি অথবা আপনার পরিবারের কেউ যদি এই সমস্যায় ভুগে থাকেন তাহলে আজই যোগাযোগ করুন। আমাদের phone number seven double zero five six nine three two seven seven. আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।